হক্কতার পরিকল্পনা করেছিল সেই প্রতিবাদে আসলে এখন না হাসতে ইচ্ছা করছে আবার বলতে ইচ্ছা করছে আসলে কি আমরা স্বাধীন বাংলাদেশে বসবাস করছি না আমরা যদি স্বাধীন বাংলাদেশে বসবাস করেই থাকি তাহলে এক সপ্তাহ হয়ে যাচ্ছে যার সুমন ভাই কে পরিকল্পনা করেছে তাদেরকে এখনো পর্যন্ত কেন এত এত প্রশাসন থাকার পরেও কেন তাদেরকে আয়নায় రావতে আনা হয়নি আমরা অভিযানে হচ্ছে দাবি জানাচ্ছি যারা হত্যার পরিকল্পনা করেছে আসলে হত্যার পরিকল্পনা কথা করে নাই তাদের সার্ধে আঘাত করেছে সার্ধে আঘাত করেছে বিধায় কিন্তু হত্যার পরিকল্পনা করেছে ভুলে আমরা শান্তি ভাবে এখন হচ্ছে মানববন্ধন গুলো করে যাচ্ছি আইনের আয় যদি দোষীদেরকে না আনা হয় তাহলে কিন্তু ভাই আমরাও একটু অশান্ত সৃষ্টি করতে পারি কিনা গেছে এখন কি করা যায় খুঁজে বের করতেই হবে তো আমাদেরকে এমনটা পার্থ করবেন না আপনারা আমরা শান্তিপ্রিয় মানুষ আমরা শান্তিভাবে প্রতিবাদ জানাচ্ছি যারা হুমকি দিয়েছে মিনিস্টার সুমন ভাইকে হত্যা করার জন্য তাদেরকে আইনের আওতায় আনা আমরাও মানুষরা দেখতে চাই যে মানুষগুলা কে হতে পারে আমাদের তো আপনারা এটা মনে রাখবেন যেমন ভাই একা নয় সারা বাংলাদেশের মানুষ বেরিস্টার সুমন ভাই এর পাশে আছে তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এবং প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের ভালোবাসার মানুষকে যে সব সময় মানুষের কথা ভাবে মানুষের নিয়ে চিন্তা করে যা দিনটাই শুরু হয় মানুষের জন্য এবং রাতে ঘুমিয়েও তিনি মানুষের কথা ভাবেন ওই রকম মানুষটা বেঁচে থাকা আমাদের জন্য আপনাদের বড় বড় নেতাদের জন্য কিছু যায় আসে না কিন্তু আমাদের খেটে খাওয়া জন্য सुमन ভাই যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা বড় লোক মানুষরা বুঝতে পারবেন না আসলে আপনারা যদি তবে আবেগের তাহলে এক সপ্তাহ না ওরা ঘুমিয়ে নেই আপনারা আছেন তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো যেন হচ্ছে যারা হুমকি দিয়েছে তাদেরকে আইনের আওতায় আনে এবং পরবর্তীতে যেন এর এরকম দুঃসাহস করতে না পারে সে সেজন্য কটুর থেকে কটুর শাস্তি প্রদানের দাবি জানাচ্ছি আমি আসলে অসুস্থতায় বেশি কিছু বলতে পারছি না আর শুরু তো করেই দিয়েছি এর শেষটা কোথায় হবে বলতে পারছি না যতদিন পর্যন্ত না যারা আসামিরা ভরা করছে ততদিন পর্যন্ত আমরা

আমাদের সবার উচিত এবং প্রধানমন্ত্রী উচিত জেলায় যারা